শাহরুখ খানের বাড়ি।
শাহরুখ খানের বাড়ি।
মামা দেখো এই বিল্ডিংটা কি building?
এটা ITC royal Bengal.
My name is Naira Ruslam. I am a girl.
আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. এখন বাজে বিকেল 4:30। আমরা বেরিয়েছি একটু রুবি পাসপোর্ট অফিসে যাওয়ার জন্য, আর সেখান থেকে যাব আরবানার পিছন দিক। এটা ঠিক হচ্ছে আরবানা যে অ্যাপার্টমেন্ট রয়েছে তার পিছন দিকটা, এখানটা chowbaga. আর এখানে আমরা এসে একটু ঘুগনি খাচ্ছিলাম।
ঠিক আছে, তুমি বসতে হবে তো, তবে তো দেবো। ধরো।
এই জায়গাটার নাম হচ্ছে chowbaga. আর এখানে এসে মনে হলো যেন আমি আমার বাড়ির পাশেই রয়েছি, গ্রামেই রয়েছি। এখানে বেশ অনেক শাক সবজি সব চাষ হচ্ছে। তো এখানে বেশ কিছুক্ষণই ছিলাম, এবারে আবার বাড়ি ফিরবো, মানে রুমে যাব। এখন আমরা আছি বাসন্তী হাইওয়েতে, আর এখান থেকে দূরে বেশ আইটিসি, রয়্যাল বেঙ্গল, সোনার বাংলা, তারপরে হচ্ছে আপনার অ্যাটমসফিয়ার, সব ভালো ভালো মানে হোটেলগুলো, বিল্ডিংগুলো সব দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো হোটেল আছে।
আর মেয়ের বাবা আমাকে সেইগুলো দূর থেকে দেখাচ্ছে আর নামগুলো বলছে।
মামা দেখো এই বিল্ডিংটা কি বিল্ডিং?
এটা আইটিসি রয়্যাল বেঙ্গল, বুঝেছো?
শাহরুখ খানের বাড়ি।
শাহরুখ খানের বাড়ি। কে বলেছে ওখানে শাহরুখ খানের বাড়ি আছে?
ঝুমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Science city.
Science city যাবে নাকি মাম্মা?
মামা প্লিজ চলো।
প্লিজ চলো।
প্লিজ বাবা প্লিজ চলো না।
যেই বিল্ডিংটা দেখলেন ওটার নাম হচ্ছে অ্যাটমসফিয়ার। আর ওখানে নাকি শুনেছি বা গুগল সার্চ করেও দেখেছি, ওখানে নাকি শাহরুখ খানের বাড়ি রয়েছে। আর এই কথাটা মেয়েকে অনেক দিন আগে যখন সায়েন্স সিটি ঘুরতে এসেছিলাম তখন বলেছিলাম যে এখানে মাম্মা শাহরুখ খানের বাড়ি রয়েছে, কেননা ও শাহরুখ খানের খুব বড় ফ্যান। তো বিল্ডিংটা দেখার পরেই ওর ঠিক মনে পড়ে গেছে সেই কথাটা যে এখানে শাহরুখ খানের বাড়ি রয়েছে। তারপরে এখান থেকে আমরা তেল নিচ্ছিলাম, কেননা বাইকের তেল প্রায় শেষের দিকে, আর পাশাপাশি কোনো পাম্প নেই, আমরা পিছনে অনেকটা দূরে পাম্প ফেলে চলে আসছি। তো এই জন্য এখানে আমরা তেল নিচ্ছিলাম। বেশ এইগুলো অনেকটাই কাজে লাগে, যারা বাড়িতে তেল রাখে বিক্রির জন্য তাদের বেশ খানিকটা রোজগারও হয়, আর সাধারণ মানুষের অনেকটা উপকারও হয়। এখানে আমরা দুজনে দাঁড়ালাম, ভাবলাম যে চা খাবো। তো মেয়েও চা খেতে খুব পছন্দ করে, যদিও ওকে দেওয়া হয় না। তো সেই এখানে রাস্তার মাঝখানে তো আর কিছু বলতে পারবো না, ও জেদ করছিল যে মাম্মা চা খাবো, তো ওকেও এক কাপ চা দেওয়া হলো। ও তো ফু দিয়ে চা ঠান্ডা করতে পারছে না, সাহস করে খেতেও পারছে না। আমাকে বলছে মাম্মা তুমি ঠান্ডা করে দাও।
মাম্মা সোনা এখানে কাবাব খাওয়ার জন্য ওয়েট করছে। এখানে চিকেন কাবাব বানানো হচ্ছে। আর এই দোকানটি যেই দাদার, ওই দাদা আমাদের বিল্ডিংয়েরই গ্রাউন্ড ফ্লোরে থাকে। তো এই বাচ্চাটা কাবাব বানাচ্ছে।
বাবা
ক্যামেরাটা খুলে গেছে, খুলতে পারছি না তো আমি।
কিছুই তো করতে পারে না।
ওটা কি? সত্যি আমি কিছু করতে পারি না, দেখো গাড়াটাও খুলতে পারছি না।
হ্যাঁ, আমি এইগুলাই নিতে চাইছিলাম, এইগুলাই আমি নিতে চাইছিলাম।
কি এটা ঢেলে দেবো এতে?
হুম।
হুম, তুমি হাত ধুয়ে প্লাস্টিকে হাত দিলে কেন?
আমি এটাই আমি খেতে চাইছিলাম।
পুরো ঢালবো? পুরো ঢালবো? আমি চাইছিলাম পেয়ারে কাবাব খাবো,
পিয়ারে
এই তো এরকম।
কিন্তু ওই দোকানটাই নয়, সেই সেখানে গিয়ে বেগবাগানের ওই দিকটায়।
অমন করে খাই দুষ্টু।
না বাবাকে খাইয়ে দাও একটু।
না, আমি খাবো না।
কেমন টেস্টি মাম্মা? ইয়াম্মি।
দোকান থেকে কাবাবটা নিয়ে বাড়িতে চলে এসেছি। আমরা খাবো না যেহেতু, ওই জন্য দু পিস নিয়েছি। মাম্মাম তো বেশি খেতে পারবে না। তো মাম্মাম সোনার খাওয়া দাওয়া হয়ে গেলে মাম্মাম সোনাকে এবারে পড়তে বসাবো, কেননা মাম্মাম সোনার এক্সাম রয়েছে কালকে।
এই যে মাম্মা তুমি পড়াবে এগুলো বললে, তাহলে এখানে ক পেজ
তো আজকেও এক্সাম হয়েছে, এবারে তবুও বিরক্ত লাগছিল, তাই একটু বাইরে গেছিলাম।
ক পেজ বলে না মাম্মা, বলতে ক নম্বর
কত নাম্বার পেজ মাম্মা?
পাপা এসএস এখন পড়াবো না, তোমার কালকে তো কনভারসেশন আছে এক্সাম।
তুমি পারো পরশুটা পড়াও না।
পরশুটা পরশু আছে তোমার স্পেলিং আর ডিকটেশন। বাইরে ঘোরাঘুরি শেষ, কালকে মাম্মাম সোনার এক্সাম রয়েছে। মাম্মাম সোনাকে একটু পড়তে বসিয়েছি, কালকে মাম্মাম সোনার কনভারসেশন রয়েছে। বাবু রুসলাম, ছবি দেখা বন্ধ কর, তাকাও আমার দিকে। ছবি দেখছে বসে বসে। মাইসেলফ বলো,
Myself. My name is Naira Ruslam. I am a girl.
একটু জোরে বলো, আমি নিজেই শুনতে পাচ্ছি না।
My name is Naira Ruslam. I am a girl.
Read
I read in class KG2. I like to play hide and seek. Look at the hide and seek. বুঝতে পারবে না তাই বলে দিলাম।
বলো।
I love to eat momo. My father's name is Munshi Nazimuddin. My mother name is Aspia Khatun.
Mother's. Mother's.
Mother's name is Aspia Khatun. My school name is Newton Day School. Please.
কি করাবো? এসএসটি পরশু দিন নেই তো, পরশু দিন তোমার এ রয়েছে, স্পেলিং রয়েছে, ডিকটেশন রয়েছে। স্পেলিং ডিকটেশনটা প্র্যাকটিস করে নাও।
আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার মাম্মাম সোনার জন্য সকলে দোয়া করবেন। মাম্মাম সোনার এখন এক্সাম চলছে, মাম্মাম সোনার এক্সাম যেন অনেক ভালো হয়। মাম্মাম সোনার ইচ্ছা যে ও এবারে ফার্স্ট হবে। সবাই মাম্মাম সোনার জন্য দোয়া করবেন আর আমাদের অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।